ওকে, আজকে আমরা জানবো কন্টেন্ট ক্রিয়েশনের একটা প্রসেস থাকে, সেই প্রসেসটা কি। তো এর আগে আমরা চারটা ক্লাস কমপ্লিট করেছি। চারটে ক্লাস যারা করেন এখন পর্যন্ত মনে হচ্ছে মনে করতেছেন যে ও তো কোনো ব্যাপারই না আমার কাছে, সো তাদের জন্য এক ভরা সমবেদনা, কারণ প্রতিটা কন্টেন্ট প্রতিটা স্টেপই গুরুত্বপূর্ণ। কন্টেন্ট রাইটিং আপনি যদি একটা মিস করেন তাহলে সব মিস। সো আসেন মডিউল ফাইভে কি আছে, content creation process. Content creation প্রসেসটা মানে পদ্ধতিটা কি হবে বলতে যেটা আমি বোঝাচ্ছি, মনে করেন আপনি হচ্ছে হজে যাবেন বা হচ্ছে আপনি কোনো একটা উচ্চতম স্থানে যাবেন বা উচ্চ ভালো কোনো একটা জায়গায় যাবেন, সেটা যাওয়ার জন্য আপনি কি কি করবেন সেটা আর কি। So brainstorming and idea generation, আপনাকে একটা ব্রেনস্টর্মিং করতে হবে, মানে নিজের সাথে নিজের একটা আলোচনা করতে হবে। টুলস অ্যান্ড টেকনিক, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কী কী লাগবে, কার সাথে কী লাগবে, কোন মডেল লাগবে, কোথায় কোন কতটুকু লেখা লাগবে, কত মিনিটে ভিডিও হবে, কেন হবে, এটা কীভাবে করতে হবে, এটা নেগেটিভ সাইড কী কী আছে, পজিটিভ সাইড কী কী আছে। অর্থাৎ ব্রেনস্টর্মিং মানে আপনার অবজারভেশনের স্কিলস ডেভেলপমেন্ট করতে হবে। এখানে এখানে আমার আর কোনো কাজ নেই, এটা নিজে নিজে মাথা খাটাতে হবে, ঠিক আছে। সো আমরা আরও জানবো ইন ডিটেলস, সমস্যা নেই। ক্রিয়েটিং হাই কোয়ালিটি কন্টেন্ট, আমাদেরকে সব থেকে ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করতে হবে। Writing effective headline and hook, কন্টেন্টের জন্য হুক খুবই গুরুত্বপূর্ণ। হুক কি আমি বলবো আস্তে আস্তে, সমস্যা নেই, প্যারা নিয়েন না। অ্যান্ড স্ট্রাকচার তৈরি করতে হবে কন্টেন্টের, সেটা ইউজিং হয়, ইউজিং হেডলাইন মাঝখানে থাকে, শেষে থাকে, এবং এটা ভিজুয়াল যেতে হয় এবং এটা হচ্ছে ভ্যালুয়েবল হয়। সো আমরা জানবো, সমস্যা নেই, হ্যাঁ, এটা মোটামুটি জেনে রাখেন। ওকে, নেক্সট আমরা পয়েন্ট যেটা, সেটা হচ্ছে স্টোরি টেলিং, খুব গুরুত্বপূর্ণ। এটা কন্টেন্টের আলাদা একটা পার্ট বলতে পারেন। সো এই যে কন্টেন্টের একটা ব্র্যান্ডের স্টোরি কী হবে, এটা খুব জানা গুরুত্বপূর্ণ। মনে করেন যে আপনি নাইকি, আমি যদি বলি আপনাকে, আপনি যে ব্র্যান্ডগুলো চেনেন তার একটা স্টোরি আপনার মাথার ভিতরে গেঁথা আছে। ফর এক্সাম্পল আপনি সবথেকে কি বেশি ইউজ করেন, অ্যাপেল ফোন চিনেন, হ্যাঁ অ্যাপেল চিনেন। সো অ্যাপেল বললে আপেল দেখা যায়। সো আপেলের পেছনে যে মার্কেটিংটা সেটা হচ্ছে সো হাই, এটা যে একটা হাই ভ্যালু আপনি জানেন, বোঝেন। অ্যান্ড আমি যদি আপনাকে বলি ফেয়ার লাভলি কেন ইউজ করেন, সো এটার পেছনে একটা স্টোরি আছে।
সো গ্লো আর লাভলি, যাই হোক মোটামুটি আপনি জেনে রাখেন, হ্যাঁ এত এত গুরুত্বপূর্ণ না বিষয়গুলো, বাট আমি দেখাবো আস্তে আস্তে, এ না বুঝলেও সমস্যা নাই। হ্যাঁ, সো ওকে, আপনাকে thank you so much. Content creation প্রসেসটা আমরা জানতে পারলাম যে এভাবে এভাবে করতে হয়। ভিডিওটা কয়েকবার দেখবেন, কারণ আমরা যখন লাইভ প্রজেক্ট শুরু করবো তখন হচ্ছে বুঝতে আপনার সুবিধা হবে, এই জন্য আর কি একটা টাস্ক দিয়ে যাও। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে মডিউল সিক্সে। আসসালামু আলাইকুম।